Hello guys, welcome back to my new blog. তো দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন রাস্তায় সৈন্যবাহিনীগুলো নিয়ে। দেখো এই যে আমার সৈন্যবাহিনী, ওদের নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো রাস্তায় যেতে যেতে ভাবলাম যে তোমাদের সঙ্গে ব্লগটা বানানো যাক, আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি রাস্তায় দুই সৈন্যকে নিয়ে। তো দেখো মজা করতে করতে আমরা অটোর মধ্যে যাচ্ছি, আর ওদিক দিয়ে দিদি ওখানে পৌঁছে গেছে, তো আমাদের ফোন করে বলেছে যে দুজনকে নিয়ে আসতে। তো আমাদের আগের থেকেই প্ল্যান ছিল যে কোথায় যাব, তো কিভাবে যাব, সব কিছু আমাদের আগের থেকেই প্ল্যান ছিল। তো এটাই প্ল্যান ছিল দিদি আগে ওইখানে পৌঁছে যাবে, একটা কাজের জন্য গিয়েছে ওখানে, তো দিদি আগে পৌঁছে যাবে, তারপরে আমি হচ্ছে গিয়ে দুজনকে নিয়ে যাব। কেননা এদেরকে না নিয়ে গেলে জিনিসটা মানে সেট করতে পারবো না। তো অনেক দিন পরে, মানে এত বছর পরে ছেলে আমাকে একটা বায়না করেছে, মানে আবদার বলতে পারো, বায়না বলতে পারো, শখ বলতে পারো, যা খুশি। তো নিজের মুখ থেকে বলল যে আমাকে এটা দিতে হবে। তো আমি মানা করিনি, আমি সঙ্গে সঙ্গে মানে আমাকে একদিন আগেই বলেছে, তারপরে আমি ওকে নিয়ে চলে আসলাম তো ওর শখটা পূরণ করার জন্য। তো দেখো পৌঁছে গেছি, এই যে দেখো লাইটের দোকান এদিকে, আর এই সাইডে হচ্ছে কে এদিকে তো এই দোকান বাথরুমের ওই সব দোকানগুলো, আর এদিকে দেখো লাইটের দোকান, জাস্ট লাইটের দোকানের সামনেই কিন্তু এই বড় লাইটের দোকানটা যে দেখতে পাচ্ছ, নামটা লেখা আছে। আর এই দেখো এই যে লাল রঙের লেখা আছে, দেখো এই যে গিটার ড্রাইভ বলে লেখা আছে, এই সোজা ওপরের দিকে দোতলায় কিন্তু উঠতে হবে। আর আমরা হচ্ছে কি এখানে একটু ওয়েট করছিলাম, ফোন এসে গেছে তার জন্য, তো পরে আমরা উঠবো ওখানে, ফোনের জন্য একটু ওয়েট, দিদির একটা কল এসে গেছে, তো দিদি ফোনে কথা বলছে, তো তার জন্য আমরা ওইখানে দাঁড়িয়েই ছিলাম। তো দেখো এই যে এই সোজা গলি দিয়ে এবার আমরা উঠবো, এই দেখো যাচ্ছি এবারে ওখানেই। কি নিতে যাচ্ছি সেটা তোমরা কিন্তু একটু একটু আন্দাজ করতে পেরেছো, মানে আমি কি বলতে চাইছি। তো দেখো আমরা এখন পৌঁছাচ্ছি ওখানে, তো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো যে কতটা খুশি হয়েছে। মানে দুদিকে দুই মন, একবার বলছে না নিতে হবে না থাক পরে নেব, মানে এদিকে নিজের শখটা আছে নেওয়ার, কিন্তু আবার এদিকে বলছে না নিতে হবে না অনেক টাকা খরচা, কিন্তু আবার এদিকে ভাবছে নিলে হয়তো ভালো হতো, ভালো মানে নিজের একটা যে চাহিদাটা সেটা দাবিয়ে দিচ্ছে। তো আমি বললাম শখ যখন করেছিস শখ পূরণ করে নে, আবার কখন হবে হবে না তার কোনো ঠিক নেই, যখন যেটা মন চাইছে সেটা করার চেষ্টা করো। তো তার জন্য দেখো এখানে আসলাম ওকে নিয়ে। তো দেখো এখন ট্রায়াল চলছে এখানে, বুঝতে পেরেছো, মানে ও আমাকে বলছে গিটার নেব আমি, গিটার গিটার বাজাবো, গিটার আমার খুব ইচ্ছে হচ্ছে গিটার বাজাতে। তো আমি ওকে বারণ না করেই একদিন পরেই ওকে নিয়ে চলে এসেছি এই দোকানে তো নেওয়ার জন্য। যেহেতু ও অনেক দিন পরেই আমার কাছে এই আবদারটা রেখেছে, তো আমি ওর আবদারটা পূরণ করার জন্যই হচ্ছে গিয়ে মানা আমি করিনি। আর এমনিতেও আমি কোনো জিনিসে ওকে মানা করি না, আর ও এমনিতে ফালতু কোনো কিছু বলেও না, আর ফালতু কোনো কিছু করে না, তার জন্য হচ্ছে কি আমি কখনও ওকে মানা করি না। ও যা করে মানে আমার মনের মতোই কাজ করে। তো তার জন্য আমি মানা না করেই দিদির সঙ্গে কথা বলে তো চলে আসলাম এখানে। তো দেখো এখানে এখানে ট্রায়াল চলছে এখন, কার কীরকম সেট হবে সেইভাবে এ করে মানে জিনিসটা আমাদের নিতে হবে। তো আরেকজন এখানে দাদাভাই ছিল, বলছিল এখানে কেন নিচ্ছ, এখানে অনেক দাম বেশি, অনলাইন থেকে নিতে পারো, ওখানে অনেক সস্তা হয়। দেখো অনলাইনে হচ্ছে জিনিসটা ব্যাপার কি, অনলাইনে দেখে কিন্তু আমরা নিতে পারবো না, ওটা ফোনের দেখা, ফোনে দেখা আর সামনাসামনি দেখার মধ্যে অনেক পার্থক্য থাকে। তা তার জন্য আমরা অনলাইনটা অতটা পছন্দ করি না। কিন্তু হ্যাঁ, অনলাইনে অনেক কিছু মাঙাই, বাট মানে অনলাইনের এইসব জিনিসগুলো নেওয়াটা অতটা আমরা ঠিকঠাকভাবে মানে এ করতে পারি না। তো তার জন্য আমরা ডিসাইড করেছিলাম যে দোকানে গিয়েই দেখে শুনে নিজেদের মনের মতন করে নেব। যেহেতু এটা একটা বাদ্যযন্ত্র, তো আমাদের মনের মতো না হলে একটা মনের মধ্যে একটা খুঁত থেকে যায়, তো তার জন্য আমরা দোকানে আসি। তো এসে এই দোকানে নিচ্ছি। তো এখন দেখো একজনের ট্রায়াল হয়ে গেছে, আরেকজনের ট্রায়াল চলবে এবারে। আর ও দেখো দোমনা করে বসে আছে, এই যে লাল জামা পরা, ও হচ্ছে আমার ছেলে। ও ও ও হচ্ছে কি মানে একবার ভাবছে নেবো না, একবার ভাবছে নেবো, মানে দুই দিকে কী করবে বুঝে উঠতে পারছে না ঠিকঠাক করে। তো ওকে সাহস জোগাচ্ছি আমি যে কোনো ব্যাপার না। একদিকে আবার ভয় পাচ্ছে, কেননা ওর পরীক্ষা চলছে, হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, সেদিকে ওর একটা ভয় আছে কি যে আমার নাম্বারটা পিছিয়ে যাবে হয়তো এই ক্লাসটার জন্য। ওকে বোঝানো হলো যে হচ্ছে কি পড়াশোনা পড়াশোনার জায়গায়, এটা আলাদা জায়গা, তোমাকে সময় বের করে নিতে হবে। এখন থেকে তোমার জীবনটা ব্যস্ততেই পরিণত হয়ে যায় হয়ে গেছে, আর এইভাবেই ব্যস্ততা তোমার সব সময়ের জন্য থাকবে। তুমি কখনো তোমার জীবনে কখনো তুমি খালি পাবে না। এই ব্যস্ততার মধ্যিখানে তোমাকে সব কিছুটা তোমাকে সাজিয়ে নিতে হবে, তোমাকে সেট করতে হবে কখন কোন সময় কোন কাজটা করতে হবে তোমাকে। তো তার জন্য একটু বুঝলো, একটু মনে হলো হ্যাঁ ঠিক আছে। তো আমি বললাম যে একটা মানুষ কখনো এক কাজে ব্যস্ত থাকে না, তো সমস্ত কিছুটা মানে একটা মানুষের মধ্যে অনেক কাজ থাকে, তো সব কাজগুলো সেট করতে হয়, সেট করে নিতে হয় কখন তুমি কোন কাজটা করবে।
বলবি তো কি করে কথা মনে ইচ্ছে হয়েছে কদিন তাহলে
সময় কখনো তো তোমার সঙ্গে চলবে না, তোমাকে সময়ের সঙ্গে চলতে হবে।
শেখার জন্য সেটা ভয় বা কোনো লজ্জা হয় না, বলতে মুখে বলতে হবে না।
আর এখানে দেখো এই যে গিটারগুলো খুব সুন্দর সুন্দর, অনেক কমের মধ্যেও আছে, ভালোর মধ্যেও আছে।
অনলাইনে অনেক
আর এই স্যারটা কিন্তু খুব ভালো, কিন্তু কথাবার্তার দিক দিয়ে মানে সব দিক দিয়ে মানে একটা ভদ্রতা যাকে বলে এই দোকানের মালিকটা খুবই ভালো, খুবই ভালো। তোমরা যদি কেউ আসতে চাও এই মানে গিটার কেনার জন্য এই দোকানে আসবে, একদম খুবই ভালো। মানে কোনো একটা মানে অস্বস্তি বা রাগন্ত বা একটা খিচখিচে ভাব কোনো কিছু পাবে না। কিন্তু এই দোকানটা খুবই খুবই ভালো আর খুবই ভদ্র। এই স্যারটা মানে সব কিছু আমাদের বোঝালো, একটা কথা বলা বা মানে
হ্যাঁ, ইয়ে হয় পড়াশোনা করলে।
একটা যে দেখানো যে কীভাবে কী করতে হয়, খুবই খুবই ভালো, খুব সুন্দর কিন্তু। মন ভরে গেছে এই দোকানটায় গিয়ে। জিনিস নেওয়ার থেকে, কথা বলার থেকে দোকানের ব্যবহার, ভদ্রতা খুব খুব সুন্দর কিন্তু। আর এই দেখো আমার ছেলে এখন ট্রায়াল চলছে, এখন নিচ্ছে, দেখো মুখটা দেখো কতটা হাসি। আর এদিকে ভিতরে মনে হচ্ছে আমার পরীক্ষাটা কী হবে জানি না, রেজাল্ট মনে হয় পিছিয়ে যাবে। আমি শুধু ওকে সাহস দিচ্ছি, কিচ্ছু হবে না, মনের মধ্যে জোর রাখো, আমাকে করতে হবে, পারতে হবে, সবটা মানে নদীর স্রোতের মতন তোমাকে সবটা একভাবে অ্যাডজাস্ট করে তোমাকে টেনে নিয়ে যেতে হবে। যে একটা জিনিস নিয়ে পড়ে থাকলে কিন্তু জীবন চলে না, তোমাকে প্রত্যেকটা জিনিস সমানভাবে তোমাকে চালিয়ে নিতে হবে, চালানোটা তোমার, তোমাকে চালাতে হবে। তো এটাই ওকে বোঝাচ্ছিলাম। আর দেখো আমাদের জিনিস কেনাকাটাও হয়ে গেছে, এবার প্যাকিং হবে, তারপরে বিল বানানো হবে, তারপরে বিল বানানো হবে এখন। আর এই দেখো তোমাদের ঘুরে ঘুরে সব কিছুটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে সব কিছু পাওয়া যায়, আর এত সুন্দর সুন্দর মানে গিটার, কি বলবো, মনে হচ্ছিলো যেন সবটাই নিয়ে নিই। নিজে তো করতেই পারে না কোনো কিছু, আমাদের সামর্থ্য হয়নি করার করার মতন, বাবা মার অত সামর্থ্য ছিল না, কিন্তু আমাদের ছেলে মেয়েদের কিছু করার জন্য আমরা চেষ্টা করি যে কিছু করাবো, কিছু করুক জীবনে, পড়াশোনার পাশাপাশি। শুধু পড়াশোনা তো করলে হয় না, জীবনে কিছু না কিছু একটা করতে হয়। তো যাই হোক, তো ফাইনালি এখন বসেছে, এখন ট্রায়াল এখনও শেষ হয়নি, ট্রায়াল চলছে। তো এটা হচ্ছে কি সপ্তাহে একদিন করে ক্লাস হবে, কমসে কম কিছু না হোক সকালবেলা আধ ঘন্টা, বিকেলবেলা আধা ঘন্টা হলেই যথেষ্ট, বাকি তো অনেক সময় পড়ে আছে। তো পড়াশোনাটা পড়াশোনার জায়গায়, এটা হচ্ছে কি নিজের শখের জায়গায়, তুমি সব কিছুটা করতে টাইম পাচ্ছ, এর জন্য তুমি আধা ঘন্টা কমসে কম তো তোমাকে টাইমটা বের করতে হবে। সবটা তো মানে সবাই বলে দেবে না যে তুমি কোন টাইমটা কী করবে, তোমাকে টাইম বের করে নিতে হবে তুমি কোন টাইমে কী কাজ করতে চাইছো। তো একটা মানুষ যদি একটা কাজের মধ্যে ব্যস্ততা থাকে তো বাকি তো আর কিছু করতে পারবে না, তো জীবনের শখ, জীবনের একটা আনন্দটা সেটা তো আর কোনো দিনও পূরণ হবে না। তো সবটা হচ্ছে কি নিজের কাছে, টাইম তোমাকে বের করতে হবে, টাইম সময় কিন্তু সময়ের মতন চলে যাবে, তোমাকে সময়ের সাথে সাথে তাল মেলাতে হবে, সময়ের সঙ্গে তোমাকে চলতে হবে, সময় কিন্তু তোমার সঙ্গে চলবে না। তুমি কোন টাইমে কী কাজ করবে সেটা তোমাকে ডিসাইড করতে হবে, তোমাকে ভাগ করে নিতে হবে তুমি কী করবে কোন টাইমে কী। তো তারপরে দেখো এই শার্টটা বাজিয়ে দেখে নিচ্ছে। তো ফাইনালি আমরা লালটা নিলাম, পছন্দ হলো এই লালটা, ছেলের লালটা পছন্দ হলো। আর এই বাবুর হচ্ছে গিয়ে মানে একটা মেরুন কালারের ওইটা পছন্দ হলো। তো দুজনের প্যাক চলছে, স্যার একটু বাজিয়ে দেখে দেখে নিচ্ছে, তো আমরা বললাম একটু ঠিকঠাক করে বাজিয়ে দেখে নাও ঠিকঠাক আছে কি না। তো এটা দেখো দু বছরের গ্যারান্টি আছে, আবার সার্ভিসও আছে, মানে তিন মাস পর পর করে সার্ভিস করাতে, করানো হবে এখানে, পয়সা লাগবে না। আর এই দেখো আমি হচ্ছে কি একটু বাজিয়ে নিচ্ছি, কোনো দিনও তো মানে বাজাইনি। তো দেখো এটা ইলেকট্রিকের এ, আমি একটু বাজিয়ে নিলাম টুংটাং করে। সবাই বাজালো, আমিও লাস্টে বললাম আমি একটু বাজিয়ে নিই কেমন বাজায়। তো এই প্রথম আমি বাজালাম। তারপরে দেখো ফটাফট করে এই যে আমরা কত সেলফি নিয়ে নিলাম ঝটপট করে, সবার একসঙ্গে ফটো নিল। আর এদিকে দিদি বিল বানাচ্ছে। তো আমরা দেখো ফাইনালি এই যে বেরিয়ে পড়েছি, বাড়ি যাব এখন। তো বাড়িতে গিয়ে মা আছে, মা কী আনন্দ পায়, কীরকম মা খুশি হয় সেটা তোমাদের দেখাবো। এখন আমরা বাইরে বেরোচ্ছি। এই দেখো যেতে যেতে হচ্ছে গিয়ে রাস্তায় একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। এই যে রাজস্থানীদের একটা মূর্তি ছিল এখানে রাস্তার মধ্যে। আমি ফটোটা তুলে নিলাম, কেন আমার এটা হচ্ছে কি স্বভাব বলতে পারো, যেখানে যা সুন্দর কিছু পাবো তুলে নেব। দেখো বলতে বলতেই আমরা বাড়িতেও পৌঁছে গেলাম। আর মা ঘর অন্ধকার করেই শুয়ে পড়ে আছে মনে হয়, মনেই তো শুয়ে পড়ে আছে, শুয়েই থাকবে। নিচে মা সবসময় যেন নিচে শুয়ে থাকে, নিচে মনে হয় ঘর অন্ধকার করে শুয়ে, এই দেখো শুয়ে পড়ে আছে। সত্যি যা বলেছি তাই, মা কিন্তু শুয়ে থাকে সবসময়, খাওয়া আর শোয়া আর কিছু না। দেখো ছেলে আবার গিটার বের করছে, দিদা উঠে পড়ো গিটার বাজাবো, গিটার এনেছি দেখো কেমন হয়েছে গিটারটা। আর তোমরা সবাই বলো কিন্তু গিটারটা কেমন হয়েছে দেখতে। তো তোমরাই বলো হচ্ছে কে, তোমরাই হচ্ছে কে কমেন্ট করে বলো ঠিক ঠিক করেছি না ভুল করেছি।
এখানে কি দর্শক বসে আছে?
আর গিটারটা দেখো কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবে। দিদাকে এই যে বাজিয়ে শোনাচ্ছে দেখো। তো এর জন্য টিচারও দেখা হয়ে গেছে, সপ্তাহে একদিন করে ক্লাস হবে, তিন মাস ক্লাস করাবে। তিন মাস পরে তোমাদের কেমন শিখেছে, কী করেছে, কীরকম কী শিখিয়েছে, কী ব্যাপার বৃত্তান্ত সেটা তিন মাস পরে তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো এখন তো এই পর্যন্ত। তো তোমরা হচ্ছে কি ভালো থাকো, সুস্থ থাকো। এখন এই যে দিদাকে নিয়ে গান বানাচ্ছে, তো তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই, এই পর্যন্ত।
আমায় কিছুটা খেতে দাও, আমার পেটটা ফাঁকা আছে, আমায় কিছুটা খেতে দাও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।